সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবু সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয় আমি, জেল জুলুমের করি না ভয়। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার নাস্তিকদের করি না ভয় আমি, দুনিয়ার জালেমদের করি না ভয়, দুনিয়ার জালেমদের করি না ভয় আমি, জেল জুলুমের করি না ভয়।